বধু কোন আলো লাগলো চোখে? বধু না হলেও ঠিকই যেন নিন্দুকদের নজর লাগলো সাকিবের চোখে। শর্ট বল করুন আর সাকিবের উইকেট নিন, এই যেন হচ্ছে নাম্বার ওয়ানের সাথে। না ব্যাটিং না বোলিং, কোনো ডিপার্টমেন্টই দলকে সাহায্য করতে পারছেন না সাকিব আল হাসান। ক্রুশাল মোমেন্টে উইকেট দিয়ে আসা যেন সাকিবের অভ্যাসে পরিণত হয়ে গেছে। বিশ্বসেরা অলরাউন্ডার কি এখনও দলের অটো চয়েস, নাকি হারিয়ে ফেলেছেন নিজের ড্রাইভিং সিটটা? বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে শর্ট বলে পরাস্ত হয়েছিলেন সাকিব। পাথিরানার করা বাউন্সারে সাকিব বিলিয়ে দিয়ে এসেছিলেন নিজের উইকেটটা। একই কাজ করলেন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। এনরিক নরখিয়ার বাউন্সারে অদ্ভুত শট খেলতে গিয়ে আউট হয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার। টানা দুই ম্যাচে super duper flop MP Shakib. দুই ম্যাচ মিলিয়ে এই অলরাউন্ডার করেছেন মাত্র 10 রান। ব্যাট হাতে সাকিবের অফ ফর্ম অবশ্য নতুন না। সাম্প্রতিক সময় ব্যাটিং করাই যেন ভুলে গেছেন 8টা বিশ্বকাপ খেলা সাকিব। দেশের জার্সিতে শেষ 10 ইনিংসে সাকিবের ব্যাটে মোট রান 150, ব্যাটিং গড় 18.75, ব্যাটিং স্ট্রাইক রেটটা 115। আল হাসানের এই পরিসংখ্যানই বলে দেয় ব্যাট হাতে তিনি কতটা অসহায় সময় কাটাচ্ছেন। শুধুই কি ব্যাটিংয়ে, বোলার সাকিবকেও খুঁজে পাওয়া যাচ্ছে না পারফরমেন্সে। শেষ 10 ম্যাচে সাকিবের উইকেট 10টা, যার মধ্যে এক ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে 4 উইকেট পেয়েছিলেন তিনি। এছাড়া শেষ 5 ম্যাচে সাকিবের উইকেট সংখ্যা মাত্র একটা। ভাবা যায় যে সাকিবের বোলিংটা ছিল ন্যাচারাল, তিনি এখন টানা 2 ম্যাচে উইকেটলেস, সেটাও বিশ্বকাপের মঞ্চে, যেই মঞ্চে তিনি হায়েস্ট উইকেট টেকার। তার উপর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাত্র একটা ওভার বোলিং করেছেন সাকিব। ব্যাটে রান নেই, বল হাতে উইকেট নেই। এর ওপর এদিন সাকিবকে দেখা গেছে দলের খারাপ মুহূর্তে হাসতে। 8 বলে যখন দরকার 14 রান, তখনও ডাগআউটে বসে হাসছিলেন সাকিব। সোশ্যাল মিডিয়ায় যা নিয়ে শুরু হয়েছে ট্রলের বন্যা। কেউ কেউ তো সাকিবের টিম স্পিরিট নিয়ে তুলছেন প্রশ্ন। কি হলো বিশ্বসেরা অলরাউন্ডারের? শেষের গল্পটা কি জিরো হয়ে কাটাবেন তিনি, নাকি ফিরে পাবেন নিজের ড্রাইভিং সিটটা? সেই প্রশ্নের উত্তরটাও হয়তো দেবার সময় পাবেন না number one. Jisan Ahmed, BDCricTime.